দীর্ঘ ৭ বছর সংস্কার শেষে পুনরায় খুলে দেওয়া হয়েছে ৭০০ বছর পুরনো ঐতিহাসিক মিশরের আলতুরবুঘা আল মারিদানি মসজিদ। সংস্কার কাজে অর্থায়ন করেছে ইউরোপীয় ইউনিয়ন ও আগা খান ফাউন্ডেশন। ১৩৩৮ খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ করেন তৎকালীন মামলুক সুলতান নাসির মোহাম্মদের জামাতা আল মারিদানি।
১৪ শতকে মিশরের কায়রোতে নির্মাণ করা হয় আল তুরবুঘা আল মারদানি মসজিদ। প্রায় ৭০০ বছরের পুরনো ঐতিহাসিক মসজিদটির সংস্কার কাজ চলে গেল কয়েক বছর। ২০১৮ সালে মসজিদটির বাহ্যিক অংশ এবং মিনার সংস্কার শুরু হয়, যা শেষ হয় ২০২১ সালে। এরপর শুরু হয় অভ্যন্তরীণ মেরামতের কাজ। অর্থায়ন করে ইউরোপীয় ইউনিয়ন ও আগা খান ফাউন্ডেশন। সংস্কার শেষে মসজিদটি খুলে দিয়েছে মিশরের সুপ্রিম কাউন্সিল অফ অ্যান্টিকুইটিজ।
ده اللي جعل السلطان سليم الأول لما دخل مصر ودخل الجوهر الكاتدرائية وقال هذه قبة، دخل جامع السلطان حسن.
ইসলামী স্থাপত্যের অন্যতম নিদর্শন এই মসজিদ। সৌন্দর্য ও সাজসজ্জায় এটি অনন্য। ইসলামিক স্থাপত্যের বিকাশে এই মসজিদ বেশ গুরুত্বপূর্ণ।
استخدمت بعد كده مرحلة التنظيف الميكانيكي للأجزاء الغير مزخرفة، وكانت بطريقة يعني دقيقة جدا باستخدام المشارط والصنفرة الخفيفة لغاية ما وصلنا للشكل اللي حضراتكم شايفينه.
সৌন্দর্য বর্ধনে অত্যন্ত নিখুঁতভাবে কাজ করতে হয়েছে। স্ক্যালপেল ও হালকা স্যান্ড পেপার ব্যবহার করে এর ছাদের কাজ করেছি। ঐতিহাসিক মসজিদটির সংস্কার কাজ করতে পেরে আমি গর্বিত।
১৩৩৮ খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ করেন তৎকালীন মামলুক সুলতান নাসির মোহাম্মদের জামাতা আল মারিদানি। এর আগে ১৮৯৫ এবং ১৯০৩ সালে দু দফায় মসজিদটি ব্যাপকভাবে সংস্কার করা হয়। Masum Rabbi, Channel 24।